তো যেহেতু আমরা এই বন বিড়ালগুলো আমরা উদ্ধার করেছি এখানে, এইখানে যেখান থেকে আনা হয়েছে এইগুলোকে সেইখানে এইগুলা রিলিজ করে দেওয়া হবে। তো আমরা এদেরকে এইখানে এই বাগানে রিলিজ করে দেবো, এই ধান ক্ষেতের পাশেই। ওর মা বাবা ওইখানে থাকার একটা চান্স আছে। তো এদিকে আর কি ওদের ছাইড়ে দেবো, যাতে কিছুদিনের ভিতরে ওর মা বাবা এসে ব্যবহার করে এখান থেকে যাতে সরাই নিতে পারে। তো যেহেতু আমরা এই বন বিড়ালগুলো আমরা উদ্ধার করেছি এখানে, এইখানে যেখান থেকে আনা হয়েছে এইগুলোকে সেইখানে এইগুলা রিলিজ করে দেওয়া হবে, যাতে এইগুলা ওর মা বাবার কাছে চলে যেতে পারে সুস্থ সবলভাবে। কারণ এইগুলো বাঁচানো সম্ভব না, কারণ এগুলোর চোখ এখন ভালোভাবে ফোটে নাই। যে মাঠ থেকে আনা হয়েছে সেই মাঠেই যে আনছে তার কাছ থেকে শুনে ভালোভাবে তার কাছে আর কি ফিরিয়ে দেওয়ার জন্য। মানে এইগুলা দেখুন গরমে কি অবস্থা, এই মুখ দিয়ে লালা পড়তেছে, লালা পড়ে ওদের আর কি কি হিস্ট করার সম্ভাবনা আছে। এই কারণে চাইবো আর কি ওরা যেখান থেকে আনা হয়েছে সেইখানে ওদেরকে আর কি ফিরিয়ে দিয়ে আসবো, নাহলে ওরা মারা যাবে, কারণ ওদেরকে বাঁচাতে পারবো না। অন্য বাইরের কাছে যদি পাঠাইতে চাই তাহলে অন্য বাইরের কাছে পাঠাতে গিয়ে যেতে যেতে আমার মনে করেন একদিন লেগে যাবে, একদিনে হয়তো রাস্তায় এরা মারা যেতে পারে। এই কারণে আর কি এদেরকে যেখান থেকে আনা হয়েছে সেইখানে দিয়ে আসবো। তো এগুলো হচ্ছে গিয়ে বন্যপ্রাণী, বন্যপ্রাণী বন্য পরিবেশে বাঁচতে পারবে। এবং ওর মা বাপ এখন যেহেতু মারা যায় না, ধান খেতে পাওয়া গেছে, তার এই ধান খেতে আমি আর ওদেরকে রিলিজ করে দেওয়ার চিন্তা ভাবনায় আছি। তো দেখুন, দেখতে থাকুন। কোন কিনারতে পাইছে এই বন বিড়ালগুলা? হ্যাঁ, কোনতে পাইছেন? হ্যাঁ, ওই অনেক গর্তের ভিতরে পাইছে না মানে খেতের ভিতর ছিল? মানে কাটতেছিলেন সেই সময় পাই গেছেন না? তিনটে না? ওরা এই এই যে এই মানে মাটা ছিল না কেউ না? ওর মাটা অনেক কেউ ছিল না নাকি? এই খেতে পাওয়া গেছে না? দেখা যাক, এই চালাই কোনো জায়গায় আশেপাশে রিলিজ করে দিতে হবে। এখানে গর্ত আছে, গর্তের ভিতরে থাকার সম্ভাবনা আছে কিনা। না, এগুলা এখান থেকে থাকার কোনো ই নাই, চান্স নাই। মা দেখি ওই পাশে, এই পাশে চালা আছে, এই চালাগুলাই আর কি রিলিজ করে দেওয়া যায় নাকি। দেখা যাক এই পাশে কোন জায়গায় কোথায় রিলিজ করা যায়। সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকুন কোথায় এদেরকে রিলিজ করি। এই পুরো ধান কাটা, এখানে হচ্ছে কি ধান কাটা হচ্ছে, এই কারণে হচ্ছে কি এইখানে ওরা আর কি বাচ্চা দিয়েছিল, এইখানে বাচ্চা দেওয়ার পরে নিয়ে নেওয়া হয়েছে। কোন এই এই ঘাস, এই বড় ঘাস না?
বন বিলের সাউ। এই যে এইখানে এইখানে হচ্ছে গিয়ে এরা বাচ্চা দিছিল, এইখানে সমান করে ফেলাইছে মাটি। এখানে হচ্ছে দেখা যাচ্ছে না রোদের কারণে, অবশ্য হালকা হালকা দেখা যাচ্ছে। ওই দেখেন এখানে ছিল ওরা একদিন। তো জানি না কোথা থেকে এরা আর কি এখানে আসছে। তবুও চেষ্টা করবো এই এলাকায় রিলিজ করে দেওয়া, যাতে ওর মা বাবা আশেপাশে থাকে থাকে খুঁজে নিতে পারে। এই ধান খেতে আর কি ওরা বাসা বাঁধছিল, ধান কাটা হেলা কাইটে ফেলাইতেছে এখানে। ধান হচ্ছে কি বড় হয়ে গেছে, এই কারণে হচ্ছে ধান কাইটে ফেলাইছে। ধান কাটার কারণে এখান থেকে ওরা বাড়াই গেছে। মা বাবা সঠিক টাইম আর কি আর কি প্রসব করতে পারে নাই এখানে করার কারণে আর কি ধান কাটার পরে এই কারণে আর কি এখান থেকে ওরা আর কি মানুষ লোকে লোকচক্ষে চলে আসছে, মানে মানুষের সামনে চলে আসছে। দেখা যাক ওই চালায় আর কি রিলিজ করে দিই। ওই পাশে ঘন জঙ্গল আছে, এই জঙ্গল রিলিজ করে দেবো যাতে ওর মা বাবা পরবর্তীতে সহজে খুঁজে পায়, কারণ ওরা থাকে ঝোড়ে জঙ্গলে। তো মানুষের এইসব এলাকায় এসে ওরা বাসা বানালে পারে ওদের এই একটা সমস্যা হয়, বাচ্চা টাচ্চা দিলে পারে ওর বাচ্চা নিয়ে সরে যেতে পারে না। তো অবশ্যই ওদেরকে এখন রিলিজ করে দেবো। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আমরা এদেরকে এইখানে এই বাগানে রিলিজ করে দেবো, এই ধান ক্ষেতের পাশেই এই আর কি এইটা চালা, এইখানে ধান ক্ষেত আছে, এইখানে এইখানেও ধান আছে। তো এইখানে এই পাশে এই পাশে আর কি ছেড়ে দেওয়ার ই আছে, চিন্তা ভাবনা আছে। মানে এইখানে এই দেখেন, না না এখানে তো এনে তো ছাড়া লাগবে অবশ্য, দেওয়া লাগবে ভালো একটা প্লেস দেখে ছাড়িয়ে দেওয়া লাগবে, কারণ ওই ভিতরের দিকে ছাড়িয়ে দেবো, কারণ ভিতরের দিকে আরো জঙ্গল আছে, পাশে ফার্মও রয়েছে, ওর মা বাবা ওইখানে থাকার একটা চান্স আছে। তো এদিকে আর কি ওদের ছাইড়ে দেবো, যাতে কিছুদিনের ভিতরে ওর মা বাবা এসে ব্যবহার করে এখান থেকে যাতে সরাই নিতে পারে। আশেপাশে এখন সব জায়গায় নিয়ে এখন ধান রয়েছে, তো এদেরকে এইখানে ছাইড়ে দেবো। ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে এদেরকে ছাইড়ে দেওয়ার এই আছে। দোকানে এই দেখুন এইখানে মুরগি টুরগি আবি যাবি সব কিছু ওরা আর কি খাবার খায়। হ্যাঁ হ্যাঁ যাও, আমি আসতেছি। এই জঙ্গলে এদেরকে ছাড়ে দেওয়ার একটা আছে, কারণ এইখানে মনে করেন ছেড়ে দিলে পরে ওরা সেফ থাকবে। এবং কি এদেরকে যদি ছাড়া হয় এইদিকে, এদিকে ছাড়ার পরে মনে করেন এরা হচ্ছে গিয়ে এখান থেকে সুন্দরভাবে ওর মা বাবা খুঁজে পাবে, কারণ এরা ওরা জঙ্গলে থাকতে পছন্দ করে। এই কারণে ওদেরকে জঙ্গলে ছাড়ে দেবো। এবং এখান থেকে মনে করেন ওদেরকে ছাড়ে দেওয়া হবে, এখান থেকে ছাড়ে দেওয়া হলে ওর মা বাবা আসে সহজে খুঁজে পাবে আর কি। এক কথায় এদেরকে সহজে খুঁজে পাবে, কারণ এখানে জঙ্গল, জঙ্গলের ভিতরে ওর মা বাবা থাকতে পারে, কারণ এখানে ধান ক্ষেত, এরা যখন ডাকবে ওর মা বাবা অবশ্যই এদেরকে খুঁজে পাবে। তো ছাড়া ছাড়ি আপনার ভিডিওটা দেখতে থাকুন। এই জঙ্গলে এখানে আমি আর কি ছেড়ে দেবো ওদেরকে, এখানে ছেড়ে দেওয়া হবে। তো এদেরকে উল্টা পাল্টা হয়ে গেছে এখানে, এদেরকে ছেড়ে দিই, কোথায় রাখা যায় ভালোভাবে। এইখানে মাটির ডিপার পাত থাকো।
তিনটায় তিনটায় পুরো অসুস্থ হয়ে পড়ছে প্রায়। এদেরকে একটু ফাঁকা ফাঁকায় রেখে দেই। দেখুন এই তিনটাই রয়েছে এখানে বন বিড়ালের বাচ্চা। এদের মুখ দিয়ে লালা বাড়াই গেছে পর্যন্ত, এরকম অবস্থা, বুঝছেন, এদের কি বলবো। তো আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বন্য প্রাণী রক্ষা করবেন সবাই। তো আশা করি ভিডিওটা দেখে অবশ্যই সবারই ভালো লেগেছে এবং কি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন। আজকের মতন এই পর্যন্তই।